মেসেঞ্জারে দুষ্টুমি করে কবুল বললে কি বিয়ে হয়ে যাবে? সম্প্রতি একটি মাহফিলে এ বিষয়ে তিনি দিকনির্দেশনা দিয়েছেন।
যদি কেউ ফাজলামি করে কাউকে কবুল বলি তাহলে কি বিয়ে হয়ে যাবে?
আর সেই বিষয়টি নিয়ে তরুণদের মাঝে এক ধরনের ভাবনা তৈরি হয়েছে। মেসেঞ্জারে প্রেমিকার সাথে চ্যাট করতে যেয়ে প্রেমিক বলল, আমি তোমাকে বিয়ে করলাম, আর ওই পাশ থেকে ভেসে আসলো মিষ্টি সুরে আমি কবুল বললাম। এ নিয়ে দুষ্টুমি হাসাহাসি থেকে আরো কত কি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন মেসেঞ্জারে দুষ্টুমি করে প্রেমিকাকে কবুল বললে কি বিয়ে হয়ে যায়?
তরুণ সমাজে দুষ্টুমির ছলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিয়ে করলাম বা কবুল বলার প্রবণতা দিন দিন যেন বেড়েই চলছে।
তাই এমন প্রশ্ন যখন আজকাল গুরুত্ব পাচ্ছে, ঠিক তখনই আলোচনায় আসেন দেশের অন্যতম ইসলামী চিন্তাবিদ এবং আলেম শায়েখ আহমদুল্লাহ। সম্প্রতি একটি মাহফিলে দেয়া তার বক্তব্য এ বিষয়ে সঠিক দিক নির্দেশনা দেয়।
কেউ ফাজলামি করে কাউকে কবুল বলি তাহলে কি বিয়ে হয়ে যাবে?
শায়েখ আহমদুল্লাহ সাহেব বলেন যে ইসলামে বিয়ে একটি গুরুত্বপূর্ণ চুক্তি। এই চুক্তিকে হালকা করে দেখা বা ঠাট্টার বিষয় বানানো একদমই অনুচিত।
এই
এমনকি বিয়ে এমন একটি বিষয় যেটা আপনি মজার ছলে বললেও কার্যকর হয়ে যেতে পারে। তিনি হাদিসের একটি প্রসঙ্গ তুলে ধরেন, যেখানে বলা হয় তিনটি বিষয় এমন আছে যে যেগুলো সিরিয়াসলি বললেও কার্যকর হয়, মজার ছলে বললেও কার্যকর হয়। তার মধ্যে একটি হচ্ছে বিয়ে।
সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনটা কাজ হাসতে হাসতে করলে যা হবে, সিরিয়াসলি করলেও তা হবে। এর ভিতরে একটা হলো বিয়ে।
অতএব বলা যায় যে যদি হাসির ছলে বা ঠাট্টার ছলে কোনো ব্যক্তি বিয়ের প্রস্তাব দেয় এবং অপরপক্ষ থেকে কবুল বলা হয় এবং ওই সময় ওই স্থানে যদি দুইজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি উপস্থিত থাকে, তাহলে ওইটা ইসলামী দৃষ্টিতে বিয়ে বলে কবুল হয়ে যাবে। হানাফি মাযহাব অনুসারে বিয়ের জন্য চারটি মৌলিক শর্ত রয়েছে। একটি হচ্ছে প্রস্তাব, কবুল, দুইজন প্রাপ্তবয়স্ক সাক্ষী, বিয়ে করার যোগ্যতা। এই শর্তগুলো পূরণ হলে যদি মেসেঞ্জারে হাসির ছলেও কেউ কাউকে বিয়ের প্রস্তাব দেয় এবং অপরপক্ষ থেকে কবুল বলে, তাহলে সেটা বিয়ে হিসেবে, প্রকৃত বিয়ে হিসেবে কবুল হয়ে যাবে। এ বিষয়ে তিনি বলেন যে অনেকে না জেনে না বুঝে মজার ছলে এই ধরনের কথা বলে থাকেন, যার পরিণতিতে আল্লাহর দরবারে তারা বৈধ দম্পতি হিসেবে পরিণত হয়ে যান, অথচ তাদের জীবনের বাকিটা সময় চলে ভুল ধারণার মধ্য দিয়ে। পরবর্তীতে অন্য কাউকে বিয়ে করলে সেটা কিন্তু ইসলামের দৃষ্টিতে কঠিন গুনাহের পর্যায়ে চলে যায়। তিনি সতর্কবার্তা দিয়ে বলেন, বিয়ে কোনো ঠাট্টা বা রসিকতার বিষয় নয়, এটি হচ্ছে আল্লাহর দেওয়া একটি পবিত্র দায়িত্ব, যেখানে জড়িয়ে থাকে দুইটা মানুষের ভবিষ্যৎ, সম্মান এবং দুইটা পরিবার। এই বিষয় নিয়ে মজা করাও গুনাহের শামিল হতে পারে। যেহেতু বর্তমান যুগ টেকনোলজির যুগ, এখন বেশিরভাগ সম্পর্ক হয় সামাজিক যোগাযোগ মাধ্যমের দ্বারা, পারস্পরিক সম্পর্ক বরকরার থাকে ইনবক্সে। সেহেতু এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানা এবং বোঝা সবারই দরকার।